আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু শুরুর প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর প্রথমেই বলে দিই যে আজকের সত্তরটা বাড়ির ডিজাইন, সত্তরটা নিউ বাড়ির ডিজাইন নিয়ে আজকের ভিডিও। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, কারণ এমন ভিডিও সব সময় ইউটিউবের মধ্যে পাওয়া যাবে না। আমরা ভিডিও বানাই একসঙ্গে অনেকগুলো বাড়িকে নিয়ে, যেন কাস্টমারের বা আপনাদের সুবিধা হয়, বা একটা ভিডিওর মধ্যে থেকে যেন সবাই দেখতে পায় যে হ্যাঁ অনেক রকমের বাড়ি। আর একটা বাড়ি নিয়ে একটা ভিডিও বানালে শুধু একটাই ভিডিও নিয়ে অনেকটা দেখতে হয়, আর আমাদের একটা ভিডিওতে ঢুকে না অনেকগুলো ডিজাইন, অনেকগুলো বাড়ির ডিজাইন দেখতে পাবেন। আজকের ভিডিওতে রয়েছে balcony design, parapet design, main gate design এবং বাউন্ডারি ওয়াল ডিজাইন এবং পুরো বাড়ির সামনে front position design, A to Z তথ্য নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিও অনেক রকমের, মানে সত্তরটা বাড়ির ডিজাইন। এই যেমন এই বাড়িটা আছে, এই বাড়িটার ডিজাইন খুব সুন্দর। এই বাড়িটার মেন গেট সহ পুরো বাড়ির ডিজাইন, সিঁড়িঘর ডিজাইন, চার বেডরুম সহ বাড়ির ডিজাইন, মেন গেটের ডিজাইন। এই বাড়িটার ডিজাইন কত সুন্দর। এবং এতে থাকবে আরও একটা জিনিস এক্সট্রা, যেটা হচ্ছে কালার। বাড়িতে আপনি কীভাবে কালার কোথায় করলে কেমন হবে, কেমন দেখতে লাগবে, সেটাও আপনি আইডিয়া পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এবং এইসব ডিজাইন পেতে খুব কম খরচের মধ্যে, খুব কম খরচের মধ্যে বাড়ির ডিজাইন নিয়ে আজকের ভিডিও। এই ডিজাইনটা মেন গেট এবং গ্যারেজ রুম কত সুন্দর, এবং এতে প্যারাপিটো ডিজাইন আছে। এই যে ঢাল সানসেট বাড়ির, পুরো বাড়িটাই ঢাল, হাফ পজিশনটা স্কোয়ার আছে, কিন্তু খুব সুন্দর বাড়িগুলো ডিজাইন, নিউ নিউ বাড়ির ডিজাইন, একদম নিউ আর অত্যাধুনিক বা আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। এবং এতে আরেকটা জিনিস, যেসব বাড়ির প্ল্যান অনুযায়ী এসব বাড়ি ভূমিকম্প রোধ, এসব বাড়িতে সবসময় ভূমিকম্পর মধ্যে থেকে ভূমিকম্প হলেও এসব বাড়ি পড়বে না, এবং ভূমিকম্প থেকে ভূমিকম্প নিয়ে সবথেকে সমস্যা, বিল্ডিং ক্র্যাক হয়ে যায়, বিল্ডিং উল্টে যায়, বিল্ডিং টাল হয়ে যায়, বিল্ডিং ভেঙেও যায়। এই যে ভূমিকম্প রোধের জন্য কি মেটেরিয়াল দেবেন, কিভাবে তৈরি করবেন, সেসবগুলো আজকের ভিডিওতে ছোটোখাটো কথা নিয়ে বিস্তারিত আলোচনা। এটা হচ্ছে এখন দু হাজার চব্বিশ সাল। এই চব্বিশ সালের মধ্যে বা চব্বিশ সালে আপনারা যেসব বাড়িগুলো করছেন বা এখন আগামী দিনে যেগুলো বাড়ি করবেন, সেসব বাড়িগুলোর মেটেরিয়ালগুলো, র মেটেরিয়ালগুলোও অ্যাকুরেট সুন্দর বা এক নম্বর মাল নিতে হবে, মেটেরিয়াল নিতে হবে। এবং আর একটা জিনিস, সর্বপ্রথম আমাদেরকে যে স্ট্রাকচার বাড়ির পুরো বাড়িটার ফাউন্ডেশন যেটা হয়, সে ফাউন্ডেশন অনুযায়ী বা ফাউন্ডেশনটা নিয়ে সব থেকে মেন। আমি একটা গাছ বা একটা বাঁশ পুঁতলাম, খাড়া করলাম, সে বাঁশটা যদি আমার নিচে বেশি সাপোর্ট না থাকে বা নিচে বেশি ওয়েট না থাকে, তাহলে ডগাটা কি করে থাকবে? সেম অনুযায়ী সেম এইরকম জিনিস হচ্ছে আমাদের বাড়ির মধ্যে। তো আমরা বাড়ি করছি ঠিক, বেস করছি না ভালো করে, টাইবিম দিচ্ছি না ভালো করে, স্ট্রাকচারটাকে তৈরি করছি না আমরা ভালো করে, হাইট করে নিচ্ছি আমরা বাড়ির অনেকটা। আমি যতটা হাইট করব, কম করে এক ওর মধ্যে দুগুণ আমাকে নিচে ডবল আমার ওয়েট রাখতে হবে নিচে, তবে আমার উপরটা ধরে থাকবে। আমরা কি করছি, তিন গুণ বেশি করে দিচ্ছি ওপরে ভারী ওয়েট, তো আমাদের তো ভূমিকম্পতে হঠাৎ করে উল্টে যাবে, পাল্টে যাবে, ফেটে যাবে, ক্র্যাক হবে, অনেক রকমের হবে। সেসবগুলো বুদ্ধি করে কাজ করতে হবে। আমি দোতলা বাড়ি করব, দোতলা বাড়ি করতে গেলে আমাকে তার মতো নিচে ওয়েট দিতে হবে। আমাকে বেস দিচ্ছি না আমি তিন ফুট করে, আমার বেস হচ্ছে না, আমার ঠিকঠাক ঢালাই হচ্ছে না, আমার ঠিকঠাক রড দিচ্ছি না, আমি ঠিকঠাক কংক্রিটটাও দিচ্ছি না, তাহলে আমি কি করে করব? আমি তিনতলা বাড়ি কি করে করব? আমরা প্রথমেই তো আমার কমজোরি করে নিচ্ছি আমরা, তাহলে তো আমাদের ভূমিকম্পতে ক্র্যাক হবে, বাড়ি ফাটবে। এমনিতে ভূমিকম্প কম্প না হলেও গাড়ি, লরি, বাস চললে রাস্তার পাশে যদি বাড়ি হয় তাহলে অটোমেটিক ফেটে যাবে। আপনারা সেসবগুলো কোনো কিছু খেয়াল করছেন না, খালি বাড়ি করে নিচ্ছি, এটাই আমাদের মিটে গেল। তাই করলে কি হবে? সেটা করতে হবে। আমাদের তিনতলা বাড়ি করতে গেলে কমসে কম চার ফুট বাই চার ফুট বেস করতে হবে, কম করে চার ফুট ডিপ করে যেতে হবে। চার ফুট ডিপ করে ছয় ইঞ্চি কংক্রিট একটা ঢালাই করতে হবে সর্বপ্রথম বেস করার আগে। সোলিংয়ের বদল ছয় ইঞ্চি মোটা করে একটা মোটা করে ঢালাই করতে হবে, তার উপর রড দিতে হবে চালি, তার উপর কলম খাড়া করে ওর উপরে দেড় ফুট থেকে দু ফুট হাইট করে টেপার সহ দুই থেকে আড়াই ফুট, সরি আড়াই ফুট কম করে হাইট করে ছয় ইঞ্চি মোটা করে আবার ঢালাই করলাম। করার পর ও থেকে ঢাল করে টেপার করে আমাদেরকে বেসগুলো করতে হবে। তো বেসগুলো আমরা কে করছি, দু বস্তা করে মশলা ঢেলে দিয়ে মিটে গেল, তাতে আমরা বাড়ি দাঁড় করে দিচ্ছি। আমাদের তো কমজোরি প্রথমে করে দিচ্ছি আমরা। এরকম ধরনের কমজোরি করলে ইন্ডিয়ার মধ্যে এরকম ধরনের কমজোরি জলা জায়গাগুলোতে যা করছে, এরকম করে বাড়ি করলে কিন্তু বাড়ি সব বাড়ি ক্র্যাক হয়ে যাবে, সব বাড়ি ফেটে যাবে। আমরা টাইমিং দিচ্ছি কি বারো রড দিয়ে টাইমিং করে দিচ্ছে। আপনারা তো টাইমিং দিলে বারো রড দিয়ে হবে? তিনতলা বাড়ি করছেন, বারো রড দিয়ে আপনার বাড়ি করা যাবে? ছটা করে বারো ষোলো রড দিতে হবে, কম করে ছটা করে ষোলো রড দিতে হবে। ষোলো রড দিয়ে আপনি রিং করছেন সিক্স এম এম, রিংগুলো সিক্স এম এম আপনার হবে, রিংগুলোকে আপনাকে এইট এম এম করতে হবে। এসবগুলো আমরা দেখছি না, খালি বাড়ি ফিরে যাচ্ছে। একবার নিজেদের বুদ্ধিটাকে খাটান, কী করে হবে। এরকম ধরনের বাড়ি করতে গেলে ফাটবে, ফাটল হবে, ক্র্যাক হবে, পড়ে যাবে, ভেঙে যাবে, তো হবেই, স্বাভাবিক। আমরা স্ট্রাকচারটা ঠিক করে করলাম না, জলের মধ্যে ঢেলে দিলাম, বালি আলাদা, পাথর আলাদা, সিমেন্ট আলাদা, নিচেরটাই আমাদের মজবুত হচ্ছে না, তাহলে আমরা কি করে করব? থাক, আজকে এই পর্যন্ত। আমার কথা বলার এরকম উচিত হয়নি, কিন্তু আমি তবুও বললাম, কারণ অনেক অনেকেই ঘটাচ্ছে বা হচ্ছে এরকম বলেই আমি বললাম। এই ডিজাইনগুলোও খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন, এবং এসব ডিজাইন নিয়ে আপনারা আপনাদের বাড়িতে কপি করে করতে পারেন, বা আপনাদের বাড়িতে এরকম নিত্য নতুন ডিজাইনগুলো করতে পারেন। সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন, প্যারাপেট ডিজাইন, ঢাল সামসের ডিজাইন, ব্যালকনি ডিজাইন এবং জানালা ডিজাইন, মেন গেটের ডিজাইন, গ্যারেজ ঘরের ডিজাইন, সিঁড়ি ঘরের ডিজাইন। কীরকম লাগবে বাড়িটা দেখতে, পুরো তথ্য মানে একদম চোখের সামনে জলজ্যান্ত, তারপর আপনি বাড়ি করতে ইচ্ছুক হবেন। বা এইসব বাড়ি থেকে ছোট ছোট করে একটা একটা করে ডিজাইন নিয়ে পাঁচ জায়গা পাঁচটা বাড়ি থেকে ডিজাইন নিয়ে একটা বাড়িতে ভরানো যাবে। এই ডিজাইনটা এখানে পছন্দ হচ্ছে, ম্যাচিং করে আপনাকে করতে হবে। আপনারা যদি চান যে আমাদের একটা বাড়ি থেকে একটা ডিজাইন পছন্দ হয়েছে, সেই ডিজাইনটা নিয়ে আপনি আপনার বাড়িতে করলেন। প্লাস আরও ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি অন্য থেকে খুঁজছেন, খুঁজতে খুঁজতে পেলেন, সেসব ডিজাইনগুলো আপনি আপনার নিয়ে আপনি করতে পারেন। আমি বলছি না যে আপনার বাড়িটা এখানেই আছে, আপনার মন পছন্দ বাড়ি, আপনি টাকা খরচা করবেন এবং আপনার কাছেই আপনার পছন্দ অনুযায়ী বাড়ি হবে। আপনি আপনার পছন্দ মতো বাড়িটা তৈরি করবেন আপনার মন মতো করে। এরকম ধরনের সুন্দর সুন্দর বাড়ি পেতে বা এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। আর যদি আপনাদের ইসলামিক ভিডিও দেখার ইচ্ছে থাকে তাহলে আমার আর একটা চ্যানেল আছে, আমি এই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলটা আপনারা ঘুরে দেখতে পারেন। ইসলামিক শর্ট ভিডিও ফানি, একদম ইসলামিক শর্ট ভিডিওর চ্যানেল আছে, সেটা আপনারা দেখতে পারেন এবং আমার ওটাতে সাপোর্ট করতে পারেন। প্লিজ সবাই সাপোর্ট করবেন আমার সেই চ্যানেলটাকে। আলামিন না সরি মুখলিসপুর চ্যানেল নাম, আমি ডিসক্রিপশন।